আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি। আমি পুঁই শাকটা ঝোল করব। আর নিয়েছি যে ছোট চিংড়ি মাছ। তো সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো, দেখতে থাকেন। কড়াই বসাই দিয়েছি। এই কড়াইটা আমি শাকটা রান্না করব। তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম। বিসমিল্লাহ। চিংড়ি মাছ আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। পানি দিয়ে দিব মশলাটা কষাবার জন্য। অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, লবণ। মশলাটা ভালো করে কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিব। শাকটা দিয়ে দিলাম, পুঁই শাক আর আলু। ঢাকনাটা দিয়ে রাখলাম। শাকটা বলক এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিব। পুঁই শাকের একটা গ্রান বের হয়েছে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাক রান্না করলে খেতে ভালো লাগে আর সুন্দর একটা গ্রান বের হয়।
পুঁইশাক রান্নাটা আমার হয়ে এসেছে, আর একটু হবে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, শাকের ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। পুঁইশাক রান্নাটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। শাকটা আমি বাটিতে তুলে নিব। আলু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করলাম, হয়ে গেছে আমার পুঁইশাক রান্নাটা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।